গল্পের শুরু হয় দুই হাজার আট সালে। মুম্বাইয়ের নামকরা গ্যাংস্টার একে সদ্য বাবা হয়েছে, কিন্তু যখন ছেলের মুখ দেখতে যান, স্ত্রী রমনা তাকে ফেরত পাঠায়। রমনা সাফ জানিয়ে দেয়, যতদিন না একে গ্যাংস্টার জীবন ছেড়ে দিচ্ছে ততদিন সে তার ছেলের মুখ দেখতে পারবে না। স্ত্রীর মুখ থেকে কঠিন এই শব্দ শুনে একে নিজের সব অপরাধ জগতের সম্পর্ক ছিন্ন করে সব টাকা পয়সা সম্পদ ছেড়ে নিজেই জেলে চলে যায়। জেল থেকে বেরিয়ে সে শুরু করবে এক সাধারণ জীবন। এরপর গল্প শুরু হয় দুই হাজার পঁচিশ সালে। বিধান একে ও রুমার সতেরো বছর বয়সী ছেলে কলেজ শেষ করে কনভোকেশনের প্রস্তুতি নিচ্ছে। সে এখন মায়ের সঙ্গে থাকে এবং নিজের স্বপ্ন গড়ার পথে এগিয়ে যাচ্ছে। বিহান মাকে জিজ্ঞেস করে, বাবা কি কনভোকেশনে আসবে? আর বলে, যদি না আসে আমি ধরে নেব আমার কোনো বাবা নেই। রুমা তাকে শান্ত করার চেষ্টা করে, বলে, তোমার বাবা এখনও খুব ব্যস্ত, তবে তিন মাস পর ফিরে আসবে। কিন্তু এতে বিহান আরও রেগে যায় আর রুম থেকে বেরিয়ে যায়। এখানে আমরা বুঝতে পারি রুমা তাকে আসল সত্যি বলেনি। বিহান সবসময় জানতো তার বাবা একজন সফল ব্যবসায়ী, কিন্তু রুমা কখনো বলেনি যে এক সময় ভয়ঙ্কর গ্যাংস্টার ছিল। এরপর গল্প চলে যায় এক জেলের ভেতরে। এক বন্দি পালানোর ছক আঁটছে। সে অন্যদের বলে, দিনে এখানে পুলিশের রাজ, কিন্তু রাতে পুরো জেল চলে একের নিয়ন্ত্রণে। একেকে ফাঁকি দেওয়া সহজ নয়। তারা ভাবে এবার একেরও কিছু করার থাকবে না, কিন্তু ঠিক পালানোর সময় একে এসে হাজির হয়। ভীষণ রাগে সে সবার উপর ঝাঁপিয়ে পড়ে, পিটিয়ে সবাইকে জেলের ভেতরে আটকে দেয়। সতেরো বছর বয়সে সে আগের গ্যাংস্টার এখন পুরোপুরি বদলে গেছে। এখন সে ভয় পায় না, নিয়ন্ত্রণ করে। আর মাত্র তিন মাস, তারপর তার শাস্তির মেয়াদ শেষ। একদিকে একে জেলের ভেতরে বসে ভবিষ্যতের কথা ভাবতেছে। এই ভাবনাতেই তার মুখে এক ধরনের শান্ত আনন্দ। এদিকে নিহান তার গার্লফ্রেন্ড নিত্যার সঙ্গে বসে আছে। নিত্যা জিজ্ঞেস করে, এবার তোমার বাবা কি কনভোকেশনে আসবেন? বিহান আত্মবিশ্বাসে বলে, এবার তিনি অবশ্যই আসবেন। অন্যদিকে রুমার বাবা প্রভু একে ফোন করে বলেন, তোমার ছেলে অনেক আশা করে আছেন, চায় তুমি কনভোকেশনে আসো, তুমি কি পারবে? একে কাঁধ ঝাঁকিয়ে বলে, এখন পারছি না, আমার রিলিজ হতে এখনও তিন মাস বাকি, এর আগে কিছুই করতে পারবো না। এরপর গল্প আগায় দুই দিন পর। কনভোকেশনে শুরু হয়েছে কনভোকেশনে শুরু হয়ে গেছে, কিন্তু এ কে আসে না। এতে বিহান প্রচণ্ড রেগে যায়। সে বিরক্ত হয়ে বলে, কি মানুষ রে বাবা, টাকাই সব, পরিবারের কোনো দামই নেই। সে রেগে তার নানুকে বলে, এখনই আমার বাবার সঙ্গে কথা বলাও। প্রভু তখন একে ভিডিও কল দেয়। ভিডিও কলে দেখা যায় একে নিজেকে পুরো বদলে ফেলেছে। জেল থেকে ব্যবসায়ীর মতো পোশাকে, ভদ্র চেহারায়, পকেট থেকে হুলিয়া বদলে ভিডিওতে হাজির। বিহান ভিডিও কলে বাবাকে বলে, আগামী সপ্তাহে আমার আঠারোতম জন্মদিন, তুমি যদি না আসো তাহলে আমি আর তোমাকে কখনোই বাবা মনে করব না। এই কথা শুনে একে ভীষণ কষ্ট পায়। সে সঙ্গে সঙ্গে জেলারের কাছে গিয়ে অনুরোধ করে, আমাকে আমার ছেলের সঙ্গে দেখা করতে দিন, আপনি চাইলে আমাকে সাহায্য করতে পারেন। জেলারের চোখে একের পরিবর্তন স্পষ্ট।
তাই সে তার ভালো আচরণের জন্য আগে ভাগেই মুক্তি দিয়ে দেয়। একের মুক্তির খবর ছড়াতে মুম্বাই কেঁপে ওঠে। পুরানো সব গ্যাংস্টার ভয় পেতে শুরু করে। সতেরো বছর পর ফিরে এসেছে সেই আগুন মানুষটা। সবচেয়ে আগে একে যায় রুমার কাছে। সতেরো বছর পর সে ফিরে এসেছে সব ফেলে নতুন করে শুরু করতে। রুমার চোখে জল, কিন্তু তাতে লুকানো হাসিও আছে। শেষ পর্যন্ত কাম সেরে সে ফিরে এসেছে। এরপর তারা এয়ারপোর্টের দিকে রওনা হয়, কিন্তু পথে এক পুরনো গ্যাংস্টার খবর পেয়ে তাদের গাড়ি ঘিরে ফেলে। সে বলে, তুই তো বের হয়ে আসলি, এখন পুরনো হিসাব মেটানোর সময়। কিন্তু একে এক মুহূর্তও না থেমে গাড়ি চালিয়ে সোজা পালিয়ে যায়। গ্যাংস্টার কিছুই করতে পারে না। এয়ারপোর্টে পৌঁছে রুমি গাড়ি থেকে নেমে হালকা হতাশ স্বরে বলে, তোমার উপর এখনো গ্যাংস্টারের হামলা হচ্ছে। সতেরো বছর জেলে থেকে তুমি এখনো সেই আগের মতোই রয়ে গেছো। রুমা এয়ারপোর্টে একে শেষবারের মতো বলে, জীবনটা যদি সত্যি বদলাতে চাও তাহলে একটা কাজ করো, যতদিন না তুমি গ্যাংস্টারের জীবন পুরোপুরি ছাড়ছো ততদিন আমার ছেলের কাছে ফিরো না। এই বলে রুমা চলে যায়। আর এ কে চিন্তায় ডুবে চুপচাপ গাড়িতে বসে থাকে। কিছুক্ষণ পর সে গাড়ি চালিয়ে একটি পুরনো গুদামে পৌঁছায়। সেখানে অনেক মেয়েকে রাখা হয়েছে আর অস্ত্রের গুদাম। চারপাশ দেখে সে নিজেই ফিসফিস করে বলে, লাগছে পুরনো রেড ড্রাগন আবার ফিরেছে। তারপর নিজের লোকদের আদেশ দেয়, মুম্বাইয়ের সব গ্যাংস্টারকে ডেকে আনো। পরের দৃশ্যে দেখা যায় শহরের সব বড় বড় গ্যাংস্টার এক জায়গায় জড়ো হয়েছে। তখন একে সামনে এসে বলে, আমি সব গ্যাংস্টারের কাজ ছেড়ে দিয়েছি, এখন থেকে কেউ আমার পিছনে আসবে না, আর আমিও কারো রাস্তা আটকাবো না। কথা শেষ হওয়ার কিছুক্ষণের মধ্যেই ফোন বেজে ওঠে। কল ধরে রুমা বলে, আমাদের বিহানকে কেউ কিডন্যাপ করেছে, এটা নিশ্চয়ই তোমার পুরনো শত্রুদের কাজ। এই বলে রুমা ফোন কেটে দেয়। একে মুহূর্তেই ভেতরে ভেঙে পড়ে, কিন্তু মুখ রাগ আর হতাশায় মিলিয়ে অন্ধকার হয়ে ওঠে। সে তৎক্ষণাৎ গ্যাংস্টারদের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করতে থাকে, আমার ছেলেকে কিডন্যাপ করেছে কে? কিন্তু কেউ কিছু বলতে পারে না। সবার মুখে শুধু নীরবতা। কোনো উত্তর না পেয়ে রেগে গিয়ে একে গ্যাংস্টারদের মারতে শুরু করে। ঠিক তখনই রুমার ভাইয়ের ফোন আসে। সে জানায়, বিহান ধরা পড়েছে, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, তাড়াতাড়ি স্পেনে চলে আসো। এক মুহূর্ত দেরি না করে একে স্পেনে পৌঁছায়। জীবনে প্রথমবার সে নিজের ছেলেকে সামনে থেকে দেখবে, কিন্তু দুর্ভাগ্যভাবে থানার ভেতরে বিহানকে গ্রেপ্তার করা হয়েছে তার গাড়িতে ড্রাগস পাওয়ার অভিযোগে। রুমা কাঁদতে কাঁদতে বলে, এখন আমার ছেলে জেলে গেছে, এটা কি হচ্ছে? তখন একে গম্ভীরভাবে বলে, আমি আগে অনেক খারাপ কাজ করেছি, কিন্তু এখন আমি সত্যি বদলে গেছি। আমার পুরনো শাস্তির ভার যেন এখন ছেলের ঘাড়ে এসে পড়ছে। এরপর আমরা দেখতে পাই জনি নামক এক গ্যাংস্টারকে। সে এক জাহাজে পার্টি করছে, মেয়েরা ঘিরে আছে, নেশা আর আনন্দে ভাসছে। কাট করে দৃশ্য যায় জেলের ভেতরে, যেখানে একে তার ছেলের সাথে দেখা করতে এসেছে। সে প্রশ্ন করে, তোর এই অবস্থার জন্য কি আমি দায়ী? তুই তো কখনোই ড্রাগস নিতি না। চাপ দিলে অবশেষে সব স্বীকার করে, আমি একজনকে ভালোবাসি, নাম নিত্যা। মা যখন মুম্বাই গিয়েছিল তোমার জন্মদিনের প্ল্যান করতে, তখন আমি আর নিত্যা একটা লং ড্রাইভে গিয়েছিলাম। বিহান বাবাকে জানায়, সেই রাতে কিছু গ্যাংস্টার আমাকে ও নিত্যাকে থামায়। আমার চোখের সামনে ওরা নিত্যাকে মেরে ফেলে, তারপর আমাকে ড্রাগস দিয়ে ফাঁসিয়ে দেয়। তারপর থেকে আমার আর কিছুই মনে নেই। এই কথা বলতে বলতে বিহান বাবার দিকে তাকিয়ে বলে, আমি জানি আপনি এক সময় গ্যাংস্টার ছিলেন, তাই জানি আপনি আমাকে কিছু হতে দেবেন না। একে চুপচাপ শোনে, তারপর ধীরে ধীরে বলে, হ্যাঁ আমি গ্যাংস্টার ছিলাম, কিন্তু এখন সবকিছু ছেড়ে দিয়েছি। এই বলে সে সেখান থেকে চলে যায়। এরপর সে গ্যাংস্টারদের খুঁজে বের করতে শুরু করে। প্রতিটি এলাকায় সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে দেখে। তদন্তের পর অবশেষে সে এক সন্দেহভাজককে খুঁজে পায়। একে সেই গ্যাংস্টারকে ধরে ভয়ানকভাবে মারতে শুরু করে। অনেক মার খাওয়ার পর গ্যাংস্টার স্বীকার করে, তোমার ছেলেকে ডার্ক গ্যাংয়ের নির্দেশে কিডন্যাপ করা হয়েছে। তখন একের এক বন্ধু বলে, আমি ডার্ক গ্যাংকে চিনি, ওরা স্পেনে মানি লন্ডারিং করে, আর স্পেন সরকার অনেক দিন ধরে ওদেরকে ধরার চেষ্টা করছে। এই গ্যাংয়ের নেতা হলো পাবলো। ইউরোপের গ্যাংস্টারদের সব অবৈধ টাকা ওরা এক জায়গায় জমা রাখে, সেটা নিরাপত্তা ব্যাংকের মতোই কঠিন। আর পাবলোর ডান হাত জনস, ওই লোকটাই বিহানকে কিডন্যাপ করেছে। পরের দৃশ্যে একে পৌঁছে যায় সেই ক্লাবে, যা আসলে ডার্ক গ্যাংয়ের অবৈধ ব্যাংক। ক্লাবে তখন ছিল জনির অ্যাসিস্ট্যান্ট। একে তার কাছে গিয়ে বলে, তুমি আমার ছেলেকে কেন ফাঁসালে? তোমার যত টাকা দরকার আমি দিয়ে দিব, শুধু আমার ছেলেকে জেল থেকে ছাড়িয়ে দাও। অ্যাসিস্ট্যান্ট অবাক হয়ে বলে, যেভাবে তুমি এসেছো ভাবছিলাম মেরে ফেলবে, কিন্তু তুমি তো আমার সামনে এসে মাথা নিচু হয়ে আসো। ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি জনির কাছে রিকোয়েস্ট পাঠাবো তোমার জন্য। এরপর সে জনিকে কল দিয়ে সবকিছু জানায়। জনি তখন বলে, তুমি এই লোকটার ছবি আমাকে পাঠাও। অ্যাসিস্ট্যান্ট একের একটি ছবি পাঠিয়ে দেয়। জনি সেই ছবিটি স্প্যানিশ গ্যাংস্টারদের এক গ্রুপে শেয়ার করে, কিন্তু ছবি দেখার পরই একে একে অনেক গ্যাংস্টার গ্রুপ ছেড়ে চলে যেতে শুরু করে। এটা দেখে জনি চমকে যায়। সে ভাবতে থাকে, এই লোকটা নিশ্চয়ই সাধারণ কেউ নয়। এরপর সে আবার অ্যাসিস্ট্যান্টকে কল করে বলে, ভালো করে তদন্ত করো, এই লোকটা আসলে সাধারণ কোনো ব্যবসায়ী না। অ্যাসিস্ট্যান্ট তখনও বলে, এই লোকটা একটা সাধারণ ব্যবসায়ী, শুধু ছেলেকে ছাড়াতে এসেছে। কিন্তু জনির মন ততক্ষণে সন্দেহে ভরে গেছে। সে আর কথা না বাড়িয়ে চুপচাপ থেমে যায়। ভেতরে ভেতরে বুঝতে পারে বড় কিছু ঘটতে চলেছে। জনি অ্যাসিস্ট্যান্টকে নির্দেশ দেয়, তুমি তার সাথে বেশি কথা বলবে না, তাড়াতাড়ি তাকে পাঠিয়ে দাও। কিন্তু অ্যাসিস্ট্যান্টের মাথায় তখন টাকার লোভ ঘুরছে। সে ভাবে, আগে একটু টাকা হাতিয়ে নেই। এরপর সে একে একে বলে, জনি বলেছে তুমি যদি তার ব্যাংকে টাকা পাঠাও তাহলে সে তোমার ছেলেকে ছেড়ে দেবে। একে তখন অ্যাকাউন্ট নাম্বার নেয় এবং কয়েক মিনিটের মধ্যে অ্যাসিস্ট্যান্টের ব্যাংক অ্যাকাউন্ট পুরো ফাঁকা করে দেয়। এটা দেখে অ্যাসিস্ট্যান্টের মুখ শুকিয়ে যায়। রাগে ফুঁসতে থাকা জনি তখন অ্যাসিস্ট্যান্টকে নির্দেশ দেয়, ওকে এখানে শেষ করে দাও। সঙ্গে সঙ্গে সেখানে লড়াই শুরু হয়ে যায়। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে একে পুরো ক্লাবটাকেই বোমা দিয়ে উড়িয়ে দেয়। কিন্তু ক্লাবের ভিতরে ব্যাংক লকারগুলো তখনও অক্ষত ছিল। একে আগে থেকেই প্রত্যেকটা লকারে বোমা বসিয়ে রেখেছিল।
এই দৃশ্য দেখে জনি চমকে ওঠে। ভিডিও কলে জনি একে অনুরোধ করে, দয়া করে লকারগুলো কিছু করিস না, পাবলো যদি জানে তাহলে আমি শেষ। তুই তো শুধু নিজের ছেলেকে চাইছিলি, আমি জীবন বাজি রেখে তোর ছেলেকে নিয়ে আসব। তাদের কথোপকথন ভিডিও কলে চলতে থাকে। জনি তখন বুঝে যায় একে কোনো সাধারণ লোক নয়, সে ভীষণ বিপজ্জনক। এরপর একে জনিকে ঠান্ডা গলায় জিজ্ঞেস করে, বল তুই আমার ছেলের সাথে শত্রুতা করলি কেন? আমি জানি তুই একা না, তোর পেছনে আরো একজন আছে। এখানেই গল্পের আসে এক বড় টুইস্ট। আসলে জনির এক যমজ ভাই আছে যার নাম জেইমি। সে ছিল খুবই ভয়ঙ্কর, মারামারিতে একেবারে হিংস্র প্রকৃতির। একের কথায় জনি ভিডিও কলে জেইমিকে নিয়ে আসে। তখন জেইমি বলে, আমি জানি তুই অনেক বড় গ্যাংস্টার, কিন্তু আমার তোর সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। এরপর সে বলে, বরং আমার শত্রুতা তোর স্ত্রীর সাথে। এরপর আমরা ফ্ল্যাশব্যাকে দেখি এক সময় জেইমি মাদকাসক্ত ছিল এবং এক মেয়ের হত্যার সাথে জড়িয়ে পড়ে। তখন রুমা জেইমির সামনে মায়ের মতো এসে দাঁড়ায়, তার ভুলগুলো তার মুখ থেকে বলিয়ে রেকর্ড করে নেয়। রুমা সেই রেকর্ড কোর্টে জমা দেয় আর সেই প্রমাণেই জেইমিকে জেলে যেতে হয়। কিন্তু জেল থেকে বেরিয়ে সে ওই অপমান ভুলতে পারে না। প্রতিশোধ নিতে সে রুমার ছেলেকে মাদক মামলায় ফাঁসিয়ে দেয়। এদিকে জনির পুরো উদ্দেশ্য ছিল শুধু টাকা কামানো। এই সব জানার পর একে বুঝে যায় তার পরিবারের ওপর আসল শত্রুতা এসেছিল ভেতরের একজন ভয়ঙ্কর মানুষের কাছ থেকে। জেইমি বলছিল, আমি এখানে কাজ করতে এসেছি ঠিকই, কিন্তু আমার আসল উদ্দেশ্য বদলা নেওয়া, টাকার প্রতি আমার কোনো আগ্রহ নেই। তখন একে দুই ভাইকে চ্যালেঞ্জ করে বলে, তোরা ঠিক কর, নিজের লোকদের বাঁচাবি নাকি ব্যাংকে? জনি বলে, আমি ব্যাংকটাকে বাঁচাতে চাই। আর জেইমি বলে, আমি আমার লোকদের। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে তর্ক শুরু হয়। হঠাৎ একে হাসতে হাসতে এক বিশাল বিস্ফোরণ ঘটিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। পরের দিন স্পেনের ভয়ঙ্কর গ্যাংস্টার পাবলো আসে এবং রেগে গিয়ে বলে, তোরা আমার সব টাকা উড়িয়ে দিছস, এক সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত না দিলে আমি তোদের শেষ করে দেব। তখন জনি আর জেইমি একের পরিবারের দিকে টার্গেট করার প্ল্যান করে। অন্যদিকে রুমা ছেলেকে বোঝাচ্ছে, তুই চিন্তা করিস না, আমি তোকে খুব তাড়াতাড়ি বের করে আনবো। কিন্তু রুমার বাবা বলে, রুমা কিছুই করতে পারবে না, শুধু তোর বাবাই তোকে জেল থেকে বের করতে পারবে। এরপর আমরা দেখি জনি স্পেন থেকে এক গ্যাংস্টারকে ডাকে এবং একে সম্পর্কে জানতে চায়। তখন একটা ছোট ফ্ল্যাশব্যাকে দেখা যায় এক সময় একে ছিল বড় বড় গ্যাংস্টারদের সাথে লোক। তো স্ত্রীর কথা শুনে সে গ্যাংস্টার জীবন ছেড়ে দেয় এবং জেলে চলে যায়। সতেরো বছর পর সে ফিরে এসেছে শুধুমাত্র নিজের ছেলের জন্য। কিন্তু এখন জনি তার ছেলেকে কিডন্যাপ করে পুরো পরিস্থিতি ধ্বংস করে দিয়েছে। একজন পুরনো গ্যাংস্টার জনিকে পরামর্শ দেয়, তুই এখনই একের ছেলেকে ছেড়ে দে আর একের কাছ থেকে ক্ষমা চেয়ে নে। এদিকে নিহানের বিরুদ্ধে ড্রাগস কেসের পাশাপাশি নিত্যার হত্যার কেসও যোগ করা হয়, তাই তাকে সাধারণ জেল থেকে সরিয়ে সেন্ট্রাল জেলে পাঠানো হয়। জেমি নিজের গ্যাংকে নির্দেশ দেয়, সকালবেলা যখন তাকে অন্য জেলে পাঠানো হবে তখন পথেই তাকে মেরে ফেলো। এদিকে রুমাকে মারতে আরও একটা দল পাঠানো হয়। জনি একে ফোনে হুমকি দিয়ে বলে, কাল তোর স্ত্রী আর তোর ছেলেকে শেষ করে দেওয়া হবে, তখন দেখব কাকে বাঁচাতে পারিস। এরপর দেখা যায় রুমার সামনে এসে পৌঁছায় সেই কিলার টিম।
যাদের লিড করছিল সিমরম। তখন সিমরম একে ফোন করে জানায়, আমাকে তোমার স্ত্রীকে মারার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু যখন শুনলাম তুমি রেড ড্রাগন তখন সব বদলে গেছে। চিন্তা করো না, তোর বউ আমার কাছে সেফ। এদিকে বিহানকে যখন অন্য জেলে নেওয়া হচ্ছিল তখন জেইমির গ্যাং রাস্তায় গুলি চালায়। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে বিহান ভাবে এটাই বুঝি তার শেষ। ঠিক তখনই সেখানে তার বাবা একে পৌঁছে যায়, পুরো গ্যাংকে শেষ করে তাকে নিরাপদে জেলে পৌঁছে দেয়। এই ঘটনার পরই জনি ও জেইমি বুঝে যায় একের সাথে পেরে ওঠা সম্ভব নয়, তাই তারা পালানোর সিদ্ধান্ত নেয়, জাহাজে ওঠে। কিন্তু সিমরম তাকে খবর দেয়। একে সেই জাহাজে পৌঁছে গিয়ে দেখে সেখানে নাচছে নিত্যা ও জেইমি। এবং এখানে আসে সবচেয়ে বড় টুইস্ট, নিত্যা আসলে মারা যায়নি, বরং অনেকদিন ধরেই সে জেইমির সাথে প্রেমে ছিল। রুমার উপর প্রতিশোধ নিতেই তারা বিহানকে ফাঁসিয়েছে। নিত্যাকে দেখে প্রথমে একে অবাক হলেও পরে খুশি হয়ে যান, কারণ সে জানে এখন আদালতে নিত্যাকে প্রমাণ হিসাবে ব্যবহার করে বিহানকে মুক্তি করা যাবে। এরপর একে জেইমি আর নিত্যাকে নিয়ে এক ভয়ঙ্কর জায়গার দিকে রওনা দেয় এবং তাদের আটকে রাখে। পরের দৃশ্যে দেখা যায় রুমা এসে বলে, তোমার জন্যই আমার ছেলের এই অবস্থা, প্লিজ আমাদের জীবন ছেড়ে চলে যাও, আমি নিজেই ওকে বাঁচাতে পারবো। এই কথা শুনে একের মন ভেঙে যায় আর সে চুপচাপ বিমানবন্দরের দিকে রওনা দেয়। এদিকে একে যেই জায়গায় নিত্যা ও জেইমিকে আটকে রেখেছিল সেখানে জনি গিয়ে ওদেরকে ছাড়িয়ে নেয়। ঠিক তখনই রুমা সেখানে পৌঁছায়। জেইমি রুমাকে দেখে ঠান্ডা গলায় বলে, ম্যাডাম চিনতে পেরেছো, আমি সেই লোক যার কথা তুমি রেকর্ড করে জেলে পাঠিয়েছিলে। এরপর হঠাৎ সে গুলি চালায়, কিন্তু গুলি লাগে রুমার কাঁধে, কারণ তার ভাই ঠিক সময় এসে তাকে বাঁচিয়ে নেয়। নিত্যা, জেমি ও জনি পালাতে শুরু করে, কিন্তু তখন তারা বিল্ডিং থেকে লাফ দেয়। জনি তাদের দুজনকেই ধরে ফেলে, তবে ওদের ওজন ও সহ্য করতে পারছিল না। তখন জেইমিকে বাঁচাতে জনি নিজেই নিত্যাকে গুলি করে ফেলে দেয়। নিত্যা নিচে পানিতে পড়ে যায় আর রুমা রক্তাক্ত অবস্থায় সব দেখছিল। হাসপাতাল থেকে একে একে ফোন করে জানায়, তোমার ছেলের জন্য তোমাকে আবার রেড ড্রাগন হতে হবে, ভুল হয়ে গেছে, এবার সব ঠিক করতে হবে। এদিকে জেমি আর জনি গাড়ি নিয়ে জেলে বিহানকে মারার প্ল্যান করছিল, কিন্তু হঠাৎ তাদের গাড়ির পিছনে একে ধাওয়া শুরু করে এবং তাদের টেনে বের করে খুব খারাপভাবে পেটাতে শুরু করে। একে তখন ঠিক করেই ফেলে এবার এদের দুজনকেই শেষ করতে হবে, কিন্তু ঠিক সেই সময় পাবলো নিজের গ্যাংকে পাঠায় একে মারতে। চারপাশ থেকে তাকে ঘিরে ফেলা হয়। তখন একে নিজের গাড়িতে গিয়ে বসে, একটি বোতামে চাপ দেয় এবং গাড়ির গোপন চেম্বার থেকে বেরিয়ে আসে ভয়ঙ্কর অস্ত্র। এরপর একাই পুরো গ্যাং শেষ করে ফেলে। পরে সে গাড়িতে জেমি আর জনিকে তোলে। অন্যদিকে জেলের ভিতরে বিহানকে মারতে আসে এক দল লোক ছুরি আর অস্ত্র নিয়ে, কিন্তু ঠিক তার আগ মুহূর্তেই টাইসন সেখানে পৌঁছে যায় এবং সে একাই তাদের সবাইকে মেরে ফেলে এবং বিহানকে রক্ষা করে। শেষে জেমি ও জনিকে আদালতে নিয়ে গিয়ে জানায় এই দুইজন মিথ্যা মামলার কারণে এই ছেলেকে ফাঁসিয়েছে। বিহানের সত্যতা যাচাইয়ের পর দেখা যায় তার বিরুদ্ধে কোনো মামলাই নেই। তখন তাকে সম্মানের সাথে মুক্তি দেওয়া হয়। এরপর ছয় মাস পরের দৃশ্য।
জেমি আর জনিকে অন্য এক জেলে নেওয়া হচ্ছে। পথে হঠাৎ তাদের ভ্যানে রকেট লঞ্চার দিয়ে হামলা করা হয়। তারা পালাতে চেষ্টা করে। ঠিক তখনই একে সেখানে পৌঁছে যায় এবং বলে, আমি তোদেরকে বদলানোর সুযোগ দিয়েছিলাম, কিন্তু তোরা শোনসনি। এই কথা বলে সে সেখানেই দুজনকে শেষ করে দেয়। আর এভাবেই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটি? ভালো লাগলে অবশ্যই জানাও। আর এমন গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।